সাতকানিয়ায় আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত চার পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন খাগরিয়া ইউনিয়ন বিএনপি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার খাগরিয়া ইউনিয়নে সম্প্রতি আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত চার পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন খাগরিয়া ইউনিয়ন বিএনপি। উনিশ এপ্রিল শনিবার বাদ আসর রসুলপুর গ্রামে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে এ সহায়তা প্রদান করা হয়। এ সময় বিএনপির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম রাহি, উত্তর সাতকানিয়া বিএনপি নেতা আবুল হোসেন, খাগরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল আলম, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, অর্থ সম্পাদক মোর্শেদুল আলম চৌধুরী, উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা যুব দলের সদস্য সচিব শহীদুল্লাহ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মীরা। এ সময় বিএনপির নেতৃবৃন্দরা বলেন, বিএনপি যে কোনো দুর্যোগে এদেশের জনগণের পাশে থাকা দল। আমাদের দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশের মানুষকে ছেড়ে কখনোই বিদেশে চলে যাননি। দেশে থেকেই তিনি ষড়যন্ত্রের মোকাবেলা করার চেষ্টা করেছেন। তারা আরও বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্পষ্ট নির্দেশ, দেশ ও দেশের মানুষের যে কোনো বিপদে যেন বিএনপি নেতাকর্মীরা এগিয়ে আসে। তারই নির্দেশনায় আমরা আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া ক্ষতিগ্রস্ত ভাইদের পাশে দাঁড়িয়েছি। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।